আসসালামু আলাইকুম। sajal roshan-এর কথাবার্তা শুনে আমার মনে হয়েছিল যে sajal roshan হাদিস মানে না, কারণ সে হাদিস জানে না। কিন্তু এখনকার কথা শুনে মনে হচ্ছে সে হাদিস জানে এবং হাদিস মানে, কিন্তু অন্যেরা হাদিস মানুক সেটা সে চায় না। হাদিসের বিরোধিতা করছে সে, কিন্তু এই বিরোধিতা করতে গিয়ে সে হাদিসের আশ্রয় নিচ্ছে। দেখুন কি সে বলছে।
নবীজির ইত্তেবা যে কোরআনের ইত্তেবা, তা আমি হাদিস থেকেও বলেছি।
sahi al bukhari hadith নম্বর 6773। হযরত আবু বকর যেদিন খলিফা হিসাবে শপথ নিচ্ছেন, অভিষেক অনুষ্ঠান, ইসলামের প্রথম খলিফা শপথ নিচ্ছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা উদ্বোধনী ভাষণ দিলেন। সে ভাষণে তিনি কি বললেন পরিষ্কার শুনেন। উনি বলেছেন যে এই সেই কিতাব যার মাধ্যমে আল্লাহ তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেদায়েত করেছেন, সুতরাং একে তোমরা আঁকড়ে ধরো, তাহলে এর দ্বারা আল্লাহ তার রাসূলকে যে হেদায়েত দান করেছিলেন তোমরা সেই হেদায়েত লাভ করবে। তাহলে আমরা পরিষ্কার দেখলাম যে নবীজি কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসরণ করেছেন, আমরা যদি কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসরণ করি একই পথে আমরা প্রাপ্ত হব।
sajal roshan-এর এখনকার কথা স্ববিরোধী। প্রথমে সে বলল যে নবীদের ইত্তেবা করলেই কোরআনের ইত্তেবা করা হবে। শেষে গিয়ে বলল আমরা যদি কোরআনের অনুসরণ করি বা কোরআনের ইত্তেবা করি তাহলেই নবীজির ইত্তেবা করা হবে। প্রথম দিকে যে কথা সেটার অর্থ হলো যে নবীজির মাধ্যমে কোরআনকে অনুসরণ করতে হবে। আর দ্বিতীয়বার শেষ দিকে এসে যেটা বলল সেটা হলো যে কোরআনের মাধ্যমে নবীজিকে অনুসরণ করতে হবে। কথা উল্টে গেল। আপনারা হয়তো ভাবতে পারেন যে কোরআনের ভিতরেই সব আছে, sajal roshan সেটাই শিখিয়েছে। কিন্তু এই যে খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের নাম কি কোরআনে আছে? নাই। তার মানে এই নাম দুটো সে কোরআনের বাইরে থেকে নিয়েছে। ইসলামের প্রথম খলিফা, এই কথাও কোরআনে নাই, এটাও কোরআনের বাইরে থেকে নেওয়া এবং সেটার উপর নির্ভর করছে। উদ্বোধনী ভাষণ দিচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেখানে বলেছেন যে নিরবচ্ছিন্নভাবে নবীজি কোরআন অনুসরণ করেছেন বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন এবং আমাদেরকেও আঁকড়ে ধরার জন্য নির্দেশ দিচ্ছেন, কোরআন আঁকড়ে ধরার জন্য। যদি আমরা কোরআন আঁকড়ে ধরি তাহলেই আমরা সুপথে পরিচালিত হব।
এখন সজলের ভাষ্য হলো যে নবীজি কোরআনের অনুসরণ করেছেন নিরবচ্ছিন্ন, আমরাও কোরআনের অনুসরণ করব নিরবচ্ছিন্ন। কিন্তু নবীজির জ্ঞান আর আমাদের জ্ঞান কি এক? আমরা কি নবীজির সাহায্য না নিয়ে নবীজি যেভাবে অনুসরণ করেছেন সেইভাবে সেই পদ্ধতি অবলম্বন না করে কোরআনের নিরবচ্ছিন্ন অনুসরণ কি আমরা করতে পারবো? এটা কি সম্ভব? সম্ভব নয়। আমাদের এক একজনের আন্ডারস্ট্যান্ডিং এক এক লেভেলের। সজলের ভক্তগণ বলে থাকে আমাকে যে আমি যদি হাজার বছরও দাপাদাপি করি, হাজার বছরও সাধনা করি, তাহলে সজলের সমান আমি হতে পারবো না। এই কথাটা যদি সত্য হয় তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে কি? ব্যাপারটা দাঁড়াচ্ছে যে সজল যেভাবে কোরআন অনুসরণ করতে পারবে, আমি সেভাবে কোরআন অনুসরণ করতে পারবো না। তাহলে সজল মোমেন, আমিও মোমেন, দুই মোমেন দুইভাবে কোরআন অনুসরণ করবে। এটা কি কাম্য? আল্লাহ কি এটা চাইতে পারেন? কোরআন কি এটা চায়? চায় না। প্রত্যেকে নিজ নিজ পন্থায় যাতে কোরআন অনুসরণ না করে সেজন্য আল্লাহ পাক রাসূল পাঠিয়েছে এবং রাসূলকে অনুসরণ করতে বলেছে। মিনিমাম 25টি আয়াতে আল্লাহ পাক এই নির্দেশ দিয়েছেন। 27টি শুনেছি আমি, জানি 27টি, তবে 25-এর কম নয়, 27-এর বেশি হতে পারে। এতগুলো আয়াতে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন রাসূলকে অনুসরণ করার। কোরআনে কোরআন নিজে বলছে রাসূলকে অনুসরণ করো, উনি বলছেন কোরআনকে অনুসরণ করব, তাহলেই রাসূলকে অনুসরণ করা হবে। কোরআন তো এই কথা কোথাও বলেনি। তার মানে কোরআনকে মান্য করতে গিয়ে কোরআনকে সে অমান্য করতে চাচ্ছে, কোরআনকে অমান্য করার বুদ্ধিটা সে শিখিয়ে দিচ্ছে। রাসূলকে অনুসরণ না করে কোরআন অনুসরণ করা সম্ভব নয়, কারো পক্ষেই সম্ভব নয়। রাসূল যেভাবে কোরআন অনুসরণ করেছেন, যেভাবে কোরআন বাস্তবায়ন করেছেন, ঠিক সেভাবে তার পন্থায় কোরআন অনুসরণ করতে হবে, কোরআন বাস্তবায়ন করতে হবে এবং এজন্য হাদিস লাগবে। যারা হাদিসে বিশ্বাস করেন না, বলেন যে এটা নবীজির মৃত্যুর পরে লেখা হয়েছে, তারা এই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই কাহিনীতে বিশ্বাস করলেন কিভাবে? কেন বিশ্বাস করছেন? এটা আপনাদের কাজে লাগে বিতর্কের খাতিরে, সেই কারণে বিশ্বাস করছেন। তার মানে আপনারা তর্কবাদী, তর্কবাগীশ।
তর্ক করার জন্য আপনারা কোরআন হাদিস ঘাটেন। এইটা তো কোরআন হাদিসের শিক্ষা নয়। কোরআন মানতে হবে নবীজি যেভাবে কোরআন শিখিয়েছেন সেভাবে। নিজে নিজে কোরআন পড়ব, নিজে নিজে কোরআন বুঝবো, নিজে নিজে কোরআন অনুসরণ করব, এই কারণে কোরআন নাজিল হয়নি এবং কোরআন সে নির্দেশ দিচ্ছে না। কোরআনের সূরা বাকারার 151 নম্বর আয়াত, আমি আবারও বলছি, সূরা বাকারার 151 নম্বর আয়াত এবং সূরা জুমুয়ার 2 নম্বর আয়াত, এখানে বলা হচ্ছে নবীজি মানুষকে কোরআন শিক্ষা দেন। সূরা বাকারার 151 নম্বর আয়াতে বলা হয়েছে কোরআন শিক্ষা দেন, হিকমত শিক্ষা দেন এবং তোমরা যা জানতে না তা শিক্ষা দেন। তো তোমরা যা জানতে না সেটা শিক্ষা দিচ্ছেন, কোরআন শিক্ষা দিচ্ছেন। নবীজির শেখানো কোরআনই কোরআন, সজলের শেখানো কোরআন কোরআন নয়। এই কথাটা যে না বুঝবে সে কোরআন অনুসরণ করতে পারবে না, কোরআন অনুসরণ করা তার পক্ষে সম্ভব হবে না। কোরআন অনুসরণ করতে হাদিস লাগবে। বুখারীগণ হাদিস সংকলন করিয়াছেন, অতএব উহা মানা যাইবে না বলিয়া যাহারা ধনুক ভাঙা পণ করিয়া রাখিয়াছেন তাহাদের উদ্দেশ্যে বলিতেছি, বুখারী গণের হাদিসে যে মিথ্যা আছে, রাসূলের কথা যে উহা নহে, তাহা আপনারা কিভাবে প্রমাণ করিলেন? আপনারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সেই উদ্বোধনী ভাষণ, সেই খেলাফতে আরোহণ, এগুলা বিশ্বাস করিবেন। হাদিসের ভাষ্য এগুলো তো বুখারীর বাইরে নহে, ইহা সত্য বলিয়া মানিতেছেন, অথচ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আসে তখন উহা মিথ্যা বলিয়া উড়াইয়া দিতেছেন। কারণটা কি ভাই? কারণটা কি? আপনারা কি প্রবৃত্তির দাস নহেন? আপনারা সবাই প্রবৃত্তির দাস। আপনার প্রবৃত্তি হয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভাষণটি মানিবেন, আপনারা মানিয়া লইতেছেন। আপনাদের প্রবৃত্তি হইয়াছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস মানিবেন না, আপনারা মানিতেছেন না। আপনাদের প্রবৃত্তি হইতেছে হযরত আবু হুরায়রার অস্তিত্ব অস্বীকার করা, আপনারা অস্বীকার করিতেছেন। সাধু ভাষায় বলিতেছি, আপনারা ভালো মানুষ নহেন, আপনারা মুমিন নহেন। আপনারা যদি মুমিন হইয়া থাকিতেন তা হইলে যেমন এই হাদিসটি বিশ্বাস করিতেছেন তেমনি অন্য হাদিসও বিশ্বাস করিতেন, কিন্তু তাহা করিতেছেন না। হাদিসে হাদিসে পার্থক্য করিতেছেন বিনা প্রমাণে, বিনা কারণে। ইহা মুনাফিকের লক্ষণ। নিফাক, অন্তরে নিফাক থাকিলে সেই লোক মুনাফিক হয়। এই নিফাক দূর করুন, তা হইলে মুমিন হইবেন। হাদিস অনুসরণ না করিয়া কোরআন অনুসরণ করা যাইবে না। যাহারা হাদিস ছাড়াই কোরআন অনুসরণ করিতে চাহিতেছেন এবং কোরআন অনুসরণ করিয়া রসুলকে অনুসরণ করিবেন বলিয়া ঘোষণা দিতেছেন, এই সজল রোশনের কায়দায় তাহারা বিভ্রান্ত, পথভ্রষ্ট। নিজে হাদিস শিক্ষা করিল, নিজে হাদিস মানিল, কিন্তু অন্যকে হাদিস মানিতে বাধা দিল। ইহা কিসের লক্ষণ? দাজ্জালি স্বভাব, ফেরাউনের স্বভাব। ফেরাউন নিজে আল্লাহকে স্বীকার করিত, কিন্তু অন্য মানুষকে দিয়ে নিজে সিজদা গ্রহণ করিত, নিজে তাহাদের প্রভু সাজিয়ে বসিল। ইহা ফেরাউনের লক্ষণ। ইহা হইতে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।